আমরা সকলেই জানি নার্সিং ভর্তি পরীক্ষায় বাংলা থেকে আমাদের মার্ক থেকে হচ্ছে বিশ। তুমি ডিপ্লোমা, মিডওয়াইফারি এবং বিএসসি তুমি যেটাই পরীক্ষায় অংশগ্রহণ করো না কেন বাংলায় মার্ক থাকে হচ্ছে বিশ। এই বিশ মার্ক কোথায় দিয়ে কোশ্চেন করা হয় বা কোন জিনিসগুলো তোমাকে প্রায়োরিটি দিতে হবে, যেহেতু তুমি নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে যাচ্ছ যে ভাই আমি কোন কোন জিনিসগুলো পড়বো, কোন কোন টপিকগুলো পড়বো যা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আজকে তোমাদের সাথে একটি সাজেশন নিয়ে আলোচনা করবো। এই জিনিসগুলো যদি তুমি ভালো করে পড়তে পারো, আমি লিখে দিতে পারি তুমি ভর্তি পরীক্ষায় বিশটা কোশ্চেন থাকবে, বিশটার মধ্যে সতেরো আঠারো কোশ্চেন তুমি ইজিলি আনসার করতে পারো, সতেরো থেকে আঠারো মার্ক ইজিলি পেয়ে যাবে ইনশাল্লাহ। জাস্ট এই টপিকগুলো তোমাকে পড়তে হবে। ইংলিশে একটা কথা আছে এইটি টোয়েন্টি প্রিন্সিপাল, মাত্র বিশ পার্সেন্ট জায়গা থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন হয়ে থাকে। সো এই জিনিসটা তোমাকে খুঁজে আইডেন্টিফাই করতে হবে যে অ্যাকচুয়ালি কোশ্চেনটা কোথায় থেকে করে নার্সিং ভর্তি পরীক্ষায়। দেখো নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো সেই ক্ষেত্রে আমাদের দেখো বাংলা সাজেশন, কোন সাজেশন? বাংলা সাজেশন। বাংলার জন্য আমাদের কোন কোন জিনিসগুলো পড়তে হবে। দেখো বাংলায় আমাদের মার্ক থাকে কত? বিশ। বাংলায় আমাদের বিশ মার্ক থাকবে, ঠিক আছে। দেখো বাংলায় বিশ মার্ক থাকলে আমাদের কিন্তু বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে কিন্তু কোশ্চেন হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে দেখো আমরা ফার্স্ট অফ অল টার্গেট করবো হচ্ছে ভাষা। ভাষা থেকে আমাদের এক থেকে দুইটা কোশ্চেন প্রতি বছর থাকে, দুইটা কোশ্চেন প্রতি বছর থাকে, ঠিক আছে। ভাষার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা টপিক হচ্ছে ভাষা, বাংলা বাংলা ব্যাকরণ ও আলোচ্য বিষয়, বাংলা ব্যাকরণ ও আলোচ্য বিষয়টা ভালো করে পড়তে হবে। এরপর দেখো ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব থেকে প্রতি বছর দুই থেকে তিনটা কোশ্চেন থাকে। এখন ধ্বনিতত্ত্বের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে সন্ধি। একটা কোশ্চেন তুমি পাবাই সন্ধি থেকে, একটা কোশ্চেন সন্ধি থেকে পাবাই। এবং ধ্বনির পরিবর্তন ও নত্য সত্যবিধান, নত্য সত্যবিধান থেকে তুমি কিন্তু আরেকটি কোশ্চেন পাবা, ঠিক আছে। এবং ধ্বনি পরিবর্তন থেকে কোনো কোনোবার একটা কোশ্চেন দিয়ে দেয়। সো সেই ক্ষেত্রে এখান থেকে তোমার দুই থেকে তিনটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপর দেখো শব্দতত্ত্ব, শব্দতত্ত্ব থেকে তোমাদের প্রতি বছর দুই থেকে তিনটা কোশ্চেন থাকেই থাকে, মানে থাকবেই থাকবে। সো সেই ক্ষেত্রে সমাস তুমি একটা পাচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো, সমাস একটা পাবা। এবং উপসর্গ রয়েছে, দেখো বাংলা উপসর্গ যেগুলো রয়েছে সেগুলো আমরা কি করবো, সেগুলো হচ্ছে মুখস্থ করে ফেলবো। এরপর দেখো বছর না পড়লেও চলে, তারপর প্রত্যয়টা একটু দেখবা। এবং স্ত্রীবাচক শব্দ কোনটি পুরুষবাচক শব্দ, কোনটি স্ত্রীবাচক শব্দ, এই জিনিসটা তোমাকে জানতে হবে, ঠিক আছে। এখান থেকে তোমাদের একটি কোশ্চেন থাকে, কোনটি নিচের কোনটি, এইরকম কোশ্চেন থাকবে, নিচের কোনটি স্ত্রীবাচক শব্দ, নিচের কোনটি হচ্ছে পুরুষবাচক শব্দ। সো এই টাইপের কোশ্চেনগুলো তোমাদের থাকবে। এরপর দেখো অর্থতত্ত্ব থেকে তোমাদের কোশ্চেন থাকবে দুইটা, অর্থতত্ত্ব থেকে দুইটা কোশ্চেন থাকে। সো সেই ক্ষেত্রে হচ্ছে দেখো কারক আর বিভক্তি, তোমরা যারা আমাদের ব্যাচে অলমোস্ট ভর্তি আছো তোমরা জানো তোমাদের ফার্স্ট পরীক্ষা কিন্তু আমরা কারক আর বিভক্তি থেকে নিয়েছি, ঠিক আছে। এরপর দেখো পদপ্রকরণ এবং ক্রিয়ার কাল, ক্রিয়ার কালটা আমাদের না পড়লেও চলবে। এবং পদপ্রকরণ আমাদের কারক থেকে কোশ্চেন থাকবে, কারক আর বিভক্তি থেকে একটা কোশ্চেন থাকে।
এবং পদ প্রকরণ থেকে আমাদের একটা কোশ্চেন থাকবে। তাহলে মোটামুটি আমরা কিন্তু একটা ধারণা পেয়ে গেছি যে অ্যাকচুয়ালি কোথায় কোথায় থেকে কোশ্চেন হয় এবং কোন টপিকগুলো আমাকে বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে। দেখো এই জিনিসগুলোই পড়তে হবে ভর্তি পরীক্ষার জন্য, এই জিনিসগুলো তোমাকে পড়তে হবে, অন্যথায় যে জিনিসগুলো আসবে না ওইগুলো নিয়ে আমাদের মাথা ঘামিয়ে কোনো লাভ নেই, ওই জায়গায় সময় নষ্ট করে কোনো লাভ নেই। দেখা যাবে তুমি কিন্তু ঠিকই পড়াশোনা করছো, ঘন্টার পর ঘন্টার পর টেবিলেই বসে আসো, বাট যেটা তোমার পড়ার দরকার, যেটা তোমার প্রয়োজন সেটা না পড়ে তুমি কি করছো, অন্যটার জন্য খুব সুন্দর করে কি করছো, প্রিপারেশন নিয়ে বসে আসো। সো সেই ক্ষেত্রে দেখা যাবে তুমি কিন্তু অলমোস্ট ভর্তি পরীক্ষায় অন্য অন্য শিক্ষার্থীদের তুলনায় অবভিয়াসলি কিন্তু পিছিয়ে যাবা। সো এই জিনিসটা যাতে তোমার কোনোভাবে না হয়। এরপরে দেখো বাগধারা, বাগধারা থেকে প্রতি বছর একটি কোশ্চেন থাকে, তার মানে বাগধারা থেকে একটি কোশ্চেন পাবা। এরপরে দেখো বানান শুদ্ধিকরণ একটি কোশ্চেন পাবা, বানান শুদ্ধিকরণ থেকে একটি কোশ্চেন পাবা। এরপরে দেখো বাক্য সংকোচন থেকে একটি কোশ্চেন তোমাদের থাকবে, সমার্থক শব্দ থেকে একটি কোশ্চেন থাকে। এরপরে দেখো বিপরীত শব্দ থেকে একটা কোশ্চেন থাকবে এবং বাক্যতত্ত্ব থেকে দুইটি, কখনো কখনো একটা কখনো কখনো দুইটি শব্দ থাকে, এমসিকিউ থাকে। এবং সবচেয়ে বেশি পার্ট হচ্ছে প্রথম পত্রের জন্য প্রত্যেকটাই কবি পরিচিতি, কবি পরিচিতি, লেখক পরিচিতি যেটা রয়েছে সেটা আমাদের কি করতে হবে, সুন্দর করে পড়তে হবে। এরপরে প্রত্যেকটা গল্প, গদ্য আর পদ্য যতগুলো রয়েছে সাতটা সাতটা আমাদের শর্ট সিলেবাসে, সেটা সুন্দর করে পড়বো, সেগুলো শব্দার্থগুলো পড়বো। তার মানে আমাদের কি পুরো গল্পটা একবার পড়ার ট্রাই করবো, যেহেতু শুরু থেকে পড়তে চাচ্ছি গল্পটা পড়বো, এরপর লেখক পরিচিতি পড়বো, পাঠ পরিচিতি পড়বো, শব্দার্থটা সুন্দর করে পড়বো, that's enough, আমার জন্য হয়ে যাবে। এবং লাল সালু নাটক আর উপন্যাস যেটা রয়েছে এটা আমাদের ভালো করে পড়লে মোটামুটি যে ছয় থেকে সাতটা কোশ্চেন থাকবে এইগুলো আমরা কাভার করে নিতে পারবো। সো এইভাবে যদি এই জিনিসগুলো পড়ো এর বাইরে তোমাদের কোশ্চেন হবে না। এখন তোমাকে সুন্দর করে আলাদা একটা নোট খাতা এই টপিকগুলো সুন্দর করে আইডেন্টিফাই করে নিতে হবে, নিয়ে হচ্ছে একটা একটা করে টপিক যা আছে এ টু জেড পড়ে শেষ করে ফেলতে হবে, তোমার চান্স কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, তুমি বাসায় বসে চাইলেও তোমার চান্স কিন্তু কনফার্ম হয়ে যাবে। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, ফুল কোর্স। তুমি কিন্তু আমাদের সাথে ঘরে বসে সকল শিক্ষার্থীদের সাথে কিন্তু গুছিয়ে একটা প্রিপারেশন নিতে পারছো ভর্তি পরীক্ষার জন্য। দেখো অনলাইন বেসিক কোর্সে তোমরা কি কি পাবা আমাদের ব্যাচে। দেখো এখানে একশো প্লাস ক্লাস থাকবে, যেটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। এটা তো ভর্তি পরীক্ষা হতে যদি তোমার পাঁচ মাস সময় লাগে, পাঁচ মাসে আমাদের কোর্সটা চলমান থাকবে এবং একশো বিশ প্লাস পরীক্ষা থাকবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং প্রত্যেকটা বিষয়ের স্পেশাল সাজেশন, তোমাদের যে পাঁচটা সাবজেক্টের উপর ভর্তি পরীক্ষা হবে পাঁচটা সাবজেক্টের স্পেশাল সাজেশন দেওয়া হবে, যেখান থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট কোশ্চেন ইনশাল্লাহ তুমি কিন্তু ওইগুলো থেকে পেয়ে যাবা। এবং আমাদের ক্লাসগুলো করবা, আমাদের যে একশো বিশ প্লাস পরীক্ষা হবে সব পরীক্ষাগুলো সুন্দর করে দেওয়া সকলের সাথে। সো আশা করি এখান থেকে তোমার একটা গুড প্রিপারেশন হয়ে যাবে। সেটার জন্য নামমাত্র ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা দিয়ে কিন্তু তুমি চাইলে ইজিলি আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ঠিক আছে, এখানে চার থেকে পাঁচজন টিচার তোমাদের কন্টিনিউয়াসলি ক্লাস নেবে, আমি তোমাদের ক্লাসগুলো নিব এবং আরও তোমাদের যে ভাইয়ারা বা টিচাররা রয়েছে, স্যাররা রয়েছে, অবশ্যই তোমাদের ওই ক্লাসগুলো কন্টিনিউয়াসলি হবে। ঠিক আছে, যা তোমার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জিনিসটা মাথায় রাখিও। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা। কি করবা? বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়াকে ভাইয়ের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবা। এবং ভাইয়ের সাথে ইনশিওর হওয়ার জন্য চাইলে একটা ডিরেক্টলি ফোন কল দিতে পারো ওই নম্বরে, কোনো সমস্যা নাই। ভর্তি ফোন কল দিয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো, নিয়ে তুমি কি করতে পারো, চাইলে ভর্তি হতে পারো। বাট একটা জিনিস বলবো, যেখানে ভর্তি হও অনলাইনে অন্তত দেখে শুনে চিন্তা ভাবনা করে ভর্তি হবা, কারণ যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তুমি সেখানেই ভর্তি হবা, ঠিক আছে? কারণ এটা হচ্ছে তোমার লাইফের টার্নিং পয়েন্ট, এটা হচ্ছে তোমার লাইফের টার্নিং মুভমেন্ট। সো এখানে যদি ভালো কিছু করতে পারো, এই চারটা বা পাঁচটা মাস যদি ভালো করে পরিশ্রম করতে পারো, দেখা যাবে কিন্তু তোমার লাইফটা অটোমেটিকলি সেটেল হয়ে যাবে। সো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। এবং এছাড়াও আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজ হচ্ছে সবুজ স্যার, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। ভর্তি বিষয়ক রিলেটেড যে কোনো প্রবলেম ফেস করলে ভাইকে অবশ্যই এখানে কি করবা, ইনশিওর করবা। আর বুদ্ধিমানের কাজ হবে ভাইদের ইউটিউব চ্যানেলটি এবং ভাইদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখা, যাতে পরবর্তীতে যে সকল আপডেটগুলো আসে আপডেট পাওয়া মাত্রই তোমরা কি পাওয়া যাবা, আপডেটগুলো পেয়ে যাবা তোমাদের কাছে। এই নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। সো যারা ভর্তি হতে চাও চাইলে ভর্তি হতে পারো। প্রতিদিন আমাদের অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, সো তুমিও চাইলে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো, যা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। আমি আবারও রিকল করছি, এই জিনিসগুলো তোমাকে কি করতে হবে, অবশ্যই খাতায় নোট করে নিতে হবে এবং নোট করে একটা একটা করে পড়ে শেষ করে ফেলবা আর টিক দিবা। এই যে পাঁচ নম্বর পড়া শেষ, ভাইয়া এ টু জেড পড়ে শেষ করে ফেলছি বই, এরপরে এটা পড়ে শেষ করে ফেলছি, এরপরে এটা পড়া শেষ। দেখো ভাইয়া পড়া কিন্তু অল্প, কিন্তু আমাদের গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। এইভাবে চিন্তা করে দেখো, দেখো আমাদের কয়টা টপিক, তোমার কি বেশি সময় লাগবে? বেশি সময় লাগবে না, বাট আমাদের কি জিনিস পড়তে হবে আর কোন জিনিস বাদ দিতে হবে আমরা এই জিনিসটাই বুঝি না। সো এইভাবে যদি গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, আমি বলে দিতে পারি তুমি হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু করবা। বাংলায় কিন্তু দেখো বিশ মার্ক থাকবে, বিশেষ সতেরো আঠারো পাওয়া তোমার দ্বারা আহামরি কিছু না, জাস্ট মন দিয়ে ভালো করে প্রিপারেশন নাও। যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেন সহজ হয়ে থাকে, ইনশাল্লাহ আশা করি তুমি ভালো কিছু করবা এবং তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।